ওই তো জাহানের বাদশা ওমর জামানা, ওই তো জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। একদম মন দিয়ে শুনবে, যারা মদ খাও আজ থেকে সে জীবনে কোনদিন মদের গ্লাস স্পর্শ করবে না। এমডি মতিউর রহমান কি লিখছে মন দিয়ে শুনুন। অর্ধ জাহানের বাদশা ওমর জামানা, অর্ধ জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। অর্ধ জাহানের বাদশা ওমর জামানা, অর্ধ জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
সেই যুগের মানুষ কিছু, সেই যুগের মানুষ কিছু করি তো মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরতে উমর দেশবাসীদের করলো ঘোষণা, আজ থেকে মদিনায় কেউ আর মদ পাবে না, আজ থেকে মদিনায় কেউ আর মদ পাবে না। যে খাবে ও মদ দেবে ও মদ, ওমরে ফারুক বলছে, যে খাবে ও মদ দেবে ও মদ পাবে সমান সাজা। হযরতে উমর বলছি শোনো দেশের প্রজা, হযরতে উমর বলছি শোনো দেশের প্রজা, আর তো জাহানের বাদশা ওমর জামানা, আর তো জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ গয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
ওমরে ফারুক ঘোষণা দিয়ে দিল, মদিনার মানুষ অবাক হয়ে গেল, তাই তো এ ওমরে ফারুক বলে কি? এই ঘোষণা দেওয়া সত্ত্বেও মদিনায় বাড়ি একটা যুবক, মন দিয়ে শুনবে, মদিনায় বাড়ি একটা যুবক এক বোতল মদ নিল আর একটা চাদর নিল। কি নিল? এক বোতল মদ নিল আর একটা চাদর নিল। এক ঢোক করে মদ খায় আর মদের বোতলটা চাদরের ভেতরে রেখে দেয়, কাউকে দেখতে দেয় না। মদ করে হলেও কিন্তু ব্যাপক চালাক। এক ঢোক করে মদ খায়, দেখবেন মদ খোরেরা যাতে মাতাল তালে ঠিক, ঠিক না? ওরা যতই খাক, কাছে মোবাইল টাকা পাওয়া থাকে দিন বলে কেউ যেই হাত দেবেন টপ হাত দেবে, দেখবেন আপনি খেয়াল করবেন। চলো, সেই ওমরে ফারুকের জামানায় এই ঘটনা ঘটেছিল। একটা যুবক এক বোতল মদ নিল আর একটা চাদর নিল, এক ঢোক করে মদ খায় আর রাস্তা দিয়ে গুটি গুটি করে হেঁটে হেঁটে যায়। একই রাস্তার মিডিলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদখোরের দিকে এগিয়ে আসছে। তখন মদখোর নয়ন মিলে দেখতে পাচ্ছে, তাই তো, এ তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরে ফারুক ঘোষণা দিয়েছিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। আমি তো ওমরের কথা অমান্য করেছি, না জানি আমার অবস্থা কি হবে। তখন মদখোর আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে, আল্লাহ ও আল্লাহ, এই ওমরে ফারুকের হাত থেকে আমাকে বাঁচিয়ে নাও। আমি মদখোর আপনার কাছে জবান দিয়ে দিলাম। কেমন জবান দিয়েছিল একটু মন দিয়ে শুনুন।
একদিন এক মদখোর যাচ্ছিল পথরে, একদিন এক মদখোর যাচ্ছিল পথরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে। রাস্তার মাঝে দেখো ওগো, রাস্তার মাঝে দেখো ওগো, ওমরকে দেখা পাই, সে কি বলবে কি করিবে কোনো জবাব নাই, সে কি বলবে কি করিবে কোনো জবাব নাই। অর্ধ জাহানের বাদশা ওমরের জামানা, অর্ধ জাহানের বাদশা ওমরের জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
ওমরে ফারুক তখন যুবককে বললেন, এই যুবক, তুমি আমাকে দেখে চাদরের ভেতরে কি লুকাচ্ছ বলো? তখন ওমরে ফারুক বললেন, ওমরে ফারুকের উত্তরে মদখোর বলেছিল, ও ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি চাদরের ভিতরে একটু দুধ রেখেছি, দুধ। তখন ওমর ফারুক বললেন, কই চাদরটা সরাও দেখি কেমন দুধ আছে, আমি একটু দেখব। দেখুন আল্লাহর কি করিশ্মা হয়েছিল সেদিন, একটু মন দিয়ে শোনান।
হযরতে ওমর বলে দেখি, হযরতে ওমর বলে দেখি চাদরের ভেতর কি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি। ওমরে ফারুক বলে দেখি, ওমরে ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। অর্ধ জাহানের বাদশা ওমরের জামানা, অর্ধ জাহানের বাদশা ওমরের জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই চাদরটা সরিয়ে দিলেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দু নয়নে দেখতে পেলেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই মদের বোতলটাকে দুধে পরিণত করে দিল। জোরে বলুন, চিল্লে বলুন না। মদ তখন ধুলোয় পড়ে গড়াগড়ি খাচ্ছে আর আল্লাহর কাছে কাঁদছে, বলছে আল্লাহ আল্লাহ, সত্যি তুমি ওমরে ফারুকের হাত থেকে আমাকে বাঁচিয়ে নিলে, আমি মদখোর আপনার কাছে জবান দিয়ে দিলাম, যতদিন হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রাখবে আমি আর জীবনে কোনোদিন মদের গেলাস স্পর্শ করব না। একবার জোরে বলুন না।